তো গাইজ, আজকে আমি আবারও রিভিউ করতে মানে আনবক্স করতে যাচ্ছি দারাজের মিস্ট্রি বক্স। তো কথা না বলে শুরু করা যাক। তো শুরু করা যাক। তো আমাদের প্রথম যে মিস্ট্রি বক্স সেটা হচ্ছে, তো এটা আনবক্স করি, কিন্তু কি দিয়ে করব, আমার হাত আছে, হাত দিয়েই করব। আচ্ছা, প্রথম যে মিস্ট্রি বক্স সেটা থেকে বের হয়েছে একটা স্মার্ট সাউন্ড মেশিন। আচ্ছা, আমাদের প্রথম মিস্ট্রি বক্স থেকে বের হয়েছে স্মার্ট লাইট মেশিন। তো এটাতে ব্লুটুথও আছে, আবার এখানে ফোনও চার্জ দেওয়া যায়। তো আমরা সেকেন্ডটায় যাব। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় মিস্ট্রি বক্স। তো এটা আনবক্স করি, এটার মধ্যে কি আছে? আচ্ছা, এটার মধ্যে আছে আলট্রা টু স্মার্ট ওয়াচ। তো এখানে আছে আমাদের দ্বিতীয় নাম্বার মিস্ট্রি বক্স, আর এটা থেকে বের হইছে একটা স্মার্ট ওয়াচ। তো এইটা হচ্ছে সেই স্মার্ট ওয়াচ, অ্যান্ড এইখানে চার্জার আছে, স্ট্রিপ আছে। তো এটা এখানে রাখি। তো আরেকটা কথা গাইজ, আমি কিন্তু এই মিস্ট্রি বক্সগুলো উনপঞ্চাশ টাকা দিয়ে অর্ডার করছি, আর এইগুলো কিন্তু আমি একটা বেস্ট সিক্রেট ডিলসে পাইছি, যেটা পাইছি হচ্ছে একটা টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে। টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে Daraz mystery box and all offers. তো তোমরা চাইলে অর্ডার দিতে পারো। তো আমরা তৃতীয় নাম্বার মিস্ট্রি বক্সের দিকে আগাই। আচ্ছা, তো এটার প্যাকেট অলরেডি ফাটে গেছে। এটার ভিতরে আছে একটা ডিজিটাল ভিডিও ক্যামেরা। সিরিয়াসলি, এটা কি আদৌ চলে না খেলনা, এটাই দেখার বিষয়। অন করা যেত না, অন করি। তো এটার মধ্যে ব্যাটারি ঢোকানোর পরে এটা অ্যাকচুয়ালিতে চলতেছে, এটা যদিও বিশ্বাস করার মতো না, তারপরেও কোয়ালিটি খুবই বাজে, তারপরেও যে বের হইতেছে এরকম ক্যামেরা। তো আমরা এক দুই তিনটা হলো, চতুর্থ নাম্বার মিস্ট্রি বক্সের দিকে যাই, ওটাই কি আছে। আচ্ছা, তো এটা আনবক্স করবো না, কেন করবো না এটা একদম ভিডিও লাস্টে বলবো, না করি ভিডিও লাস্টে কি বলবো। আচ্ছা, তো এইখানে আরেকটা স্মার্ট ওয়াচ বের হইছে। তো এটা হচ্ছে পাঁচ নাম্বার মিস্ট্রি বক্স। তো এটার মধ্যে কি আছে ওটা দেখি। হাত দিলে কেমন একটা, আমি এটা টিপছি আগে, বুঝলে। আচ্ছা, এটা দাঁত বের হইছে।
হ্যাঁ হয়েছে বহুত। বল এর মধ্যে কি আছে?
টিস্যু মনে হচ্ছে, টিস্যু পেপার টাইপের হবে।
এটার মধ্যে যদি টিস্যু না থাকে বা কিছু না থাকে, ও যেটা বলছে, তাহলে ওকে দুটো মরিচ খাওয়া লাগবে।
কি ভাই?
তো এইটা হচ্ছে অ্যাকচুয়ালি টেম্পারেচার, তারপর ডেট, টাইম, টেবিল ক্লক। তো তুমি যেহেতু হেরে গিয়েছো, তুমি কথা বলো না, তুমি এটা খাও না দুইটা। শাবাশ। তো এখন আমরা লাস্ট যে মিস্ট্রি বক্সটা আছে, তো এটা আনবক্স করব। তো আচ্ছা, এটাও একটা স্মার্ট ওয়াচ। তাহলে এখানে টোটাল একটা, দুইটা, তিনটা স্মার্ট ওয়াচ, একটা ক্যামেরা, আর একটা হচ্ছে কি যাই হোক কিছু, আর একটা দাঁত বের হইছে, এটা রাজীবের দাঁত। আর তোমাদের যদি এখানকার কোনো জিনিস পছন্দ হয়, তার জন্য তোমাদের কিছুই করতে হবে না, জাস্ট কমেন্টে শুধু বলে দিও যে ভাই দিয়ে দেন, যার কমেন্ট ভালো লাগবে তারে দিয়ে দিব। ঠিক আছে, টাটা, আল্লাহ হাফেজ। অন্য কোনো মিস্ট্রি বক্সের আনবক্সে আবারও দেখা হবে আমাদের।